তুমি ও ঝুমা আমি হইলাম দোষী সেদিন যদি তোমার স্বামীকে আমি বলতাম তোমার গোপন কথা তাহলে আমার ছোট ভাবির কপাল পড়তো না গো ঝুমা কপাল পড়তো না ও আমার ভাই তুমি কে ভাই তোমার ওই সতীনের গোপন প্রেমিক আমি তাই নাকি ভাই আমার সতীনের সাথে তোমার ভালোবাসা ছিল ভাই শুধু ভালোবাসা কি বলছে ছোট ভাবি তোমার সতীনের বিরহে আমি এক জায়গায় বসে তিন বোতল বাংলা মদ খেয়েছি মনে পড়ে অনেক কথা মনে শুধু পড়ে না এখন ছোট ভাবি রই স্বামীর সাথে বস্তলাতে টিপা টিপি করছি লি দুজনে সেই সময়তে আমি এসে দেখে ফেলেছিলাম তাই নাকি ভাই তুমি দেখেও ফেলেছিলে দেখিনি ভাবি তোমার সতিন আমাকে কথাও দিয়েছিল কি কথা দিয়েছিল ভাই তোমাকে ছোট ভাবি তোমার স্বামীর নামটা কি গো ফুটো ফুটো যদি আমায় ছেড়ে চলে যাই তখন আমি তোমায় বিয়ে করিব এই কথা কে বলেছিল ছুরি পুরুষ মানুষের মন নিয়ে চিনি খেলতে তোর কি না বিবেক খালি তো আটকাবে আরে বয়স্ক স্বামী দিলীপ যেদিনকে বুদানের কাছে বিচার চাইতে যায় সেদিনকে বুদানের সামনে সে কি কান্নাটাই না শুধু তোর জন্য আর সেই সহজ সরল মানুষটাকে তুই ধোকা দিয়ে দিলি সে বেচারি তোর বিরহে কেঁদে কেঁদে মনে হয় মরছে

はだここでばったはだここでばったそれに負けばり的タワボートダメリアイドボーそ、それはチェ